সেই স্বাদ।
আমগুলা কিন্তু সেই।
হুম, তোর ভিডিও মানে আরো বেশি ভালো হইলেন।
বন্ধু মানে গেলাম থুস। ঠিক আছে, খাইছিস না? এ বন্ধু সারাম খাইছিস না? সন্ধ্যা স্টোরি চেক this.
এ না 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 না, এদিকে এদিকে। কে রে? ও এ দেখ, Sabbir তো অলরেডি স্টোরি জ্বালাইছে। দেখ
কি খাইছিস না? সামান্য আমের ভাগ চাইছিলাম, সেই আমের ভাগটা পর্যন্ত দিতে পারস নাই। এই তো আমার বন্ধু ভাবস, তাই তো? হ্যাঁ, সামান্য আম কি খুব কি ক্ষতি করছিলাম তোদের? সামান্য একটু আম চাইছিলাম, তোরা কি করলি? এমনি এমনি মুখের মধ্যে খাই হালালি। ঠিক আছে, আমার একদিন সময় আসবো, তোর কি মনে নাই? এর আগে রেস্টুরেন্টে যা খালি বিল দিলি তোরা, ঠিক আছে বুঝলাম, দোকানে এসে বিড়ি খালি কার টাকা দিয়া? এই Sabbir এর টাকা দিয়া। আর সেই আজ তোরা এই আম খালি সামান্য আগের আমের ভাগ দিয়ে পারলি না। ঠিক আছে, তোরা বন্ধু নামে কলঙ্ক, তোরা আমার আমার হাতে তোর কোনো সম্পর্ক নাই, তোর হাতে আমার কোনো সম্পর্ক নাই। টাটা।
নর্মাল বিষয়ের স্টোরি দেওয়া লাগবে।
কিছু হইলে স্টোরি দেয়, নরমাল বিষয়।
ও ভাই কান দিব। ও ও ভাই
আব্বু জান লাগবে ভালো করে।
Tomorrow.
এনে সাইডে সাইডে যা, সাইডে যা, রিভাইভ দে, রিভাইভ দে।
মার মার
হ্যাঁ, গুলো গুলো গুলো
মার মার,
ভালো করে, ভালো করে।
মার মার মার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও বন্ধু, তোরা কি খেলাস? আমাকে খেলা মন দিবি না?
যা পারস না তুই খেলা মরস তখন মুখিসের লেগে।
আমার ভালো টিম হইতেছে, যা তুই ডিস্টার্ব করিস না।
আমরা ভালো করে খেলতেছি, তুই খেলা দেখ।
পারস না কিছু।
ঠিক আছে, তোরা স্কার আইতেছিস, স্টোরি চেক this.
রাহিব তোর করে খেলা কাটকা কাটকা।
এ না না, এই দিস না, স্টোরি this না।
সাবাস বন্ধু সাবাস, তোরা আমার সাথে যা করলি আমি তা জীবনেও ভুলতে পারবো না। সামান্য তো খেলার ভিতর ঢুকতে চাইছিলাম নাকি, তোরা কি করলি? এমনি এমনি গলা ধাক্কা দিয়ে ফেল দিলি। ঠিক আছে, খেললাম না তোদের সাথে, কিন্তু একটা কথা মনে রাখিস, ওই গাড়ির ভিতর গাড়ি নিয়ে জুনের ভিতরে যা তোকে রিভাইভ দিছি, নিজে মরিয়া নিজে হেলমেট বেস না কিনে তোকে কিনে দিছি, তোকে টোকেন দিছি, তোকে রিভাইভ দিছি, কিল করি নাই, তোরা কিল করছোস, বট করছোস, কিচ্ছু কই নাই। সামান্য আজকে আমার ডিভাইসটা ভালো না, খেলবে গেছি, তোরা কি করলি? এই যা যা যা, তখন নিমু না নিমু না। ঠিক আছে, না নিলি, কিন্তু ঘাট ধাক্কা দিছস, কলজা লাগছে ভাই, কলজা লাগছে ভাই, একবারে মনে রাখিস, মনে রাখিস, এমন একদিন সময় আসবো তোর ব্যাগ টিক দিয়ে আমি একলা মারমু।
ও দেখছস কি কাম হইছে?
কে কি হইছে?
এই দেখ Sabbir আবার স্টোরি মারছে।
কি রে? তোমার একদিন কি আমার একদিন।
ও তারা যাবি না, আমি একলাই যামু।
তোমার একদিন কি আমাদের একদিন।
আরে আমার জান, কি করলে? চর মেললে। একটা সামান্য প্রপোজ করেছিলাম, তাতে কি করলে? পছন্দ হয় নাই, রিজেক্ট করো, তাদেরকে তুমি কালে চল মেললে। ঠিক আছে শোনো, আজ আমার কাছে কিছু নাই, একদিন কিন্তু আমার কাছে কিছু হবই। ঠিক আছে থাকো, আমার বন্ধুরা আমাদের বেমানি করছে, তোমরা আমাদের
এ তুই এত স্টোরি মারস কে?
স্টোরি মারতে কি হয়েছে?
আমার কাছে স্টোরি মারতে কি হইছে?
ধর মার মার মার।
ভাই আর জীবন স্টোরি দিম না ভাই, আর জীবন স্টোরি দিম না।
ওট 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 ওট।
ওট ওট, একটা বন্ধু দেয়া তাকে ছেড়ে দিলাম।
লাস্ট বারের মতন আর জানিস তো দিস না।
নেক্সট টাইম।
এরপর তোর ডাঙা দেয়া দাঁড়াতে পারবি।
আচ্ছা ঠিক আছে ভাই, আর আর স্টোরি দিম না ভাই।
যা ভাই যা, যা যা ভাই যা।
আর যদি স্টোরি দিছস।
ফোন আবার রাইত একদিন। আজকে আমি ভালোভাবে স্টোরি দিয়ে বেড়াইছি, এটি আমার শেষ স্টোরি। আমার বন্ধুরা মিলে আমাকে মারছে, আমি আপনার কাছে প্রতিবাদ জানাবার চাই। আমাকে ওরা ভাই হিসেবে বুঝাইতে পারতো, কিন্তু ওরা কি করলো, ওরা আমার গায়ে হাত তুললো। ঠিক আছে, ভালো করছোস, আমি কোনদিন তোদের অভিশাপ দিব না, আমার রুহু অভিশাপ দিতেছে, কিন্তু একটা কথা মনে রাখিস, তোরা এমন বন্ধু জীবনে পাবি না।